বাচ্চাকে সময় না দিলে বাচ্চা কি সিদ্ধান্তহীনতায় ভোগে এবং এক ধরনের বোরিংনেস কাজ করে। আমি সারাদিন পড়াশোনা করছি, মা বাবার কোনো আদর পাচ্ছি না, মা বাবারা একটু রোবোটিক হয়ে যাচ্ছে। তো চাইল্ড যে সাইকোলজি, সেই চাইল্ড সাইকোলজিতে বলে শৈশবে কিন্তু মা বাবাকে খেলতে দিতে হবে, বাচ্চাকে একটু আদর করতে হবে, একটু গল্প শোনাতে হবে, একটু মাঝে মধ্যে বুকে নিয়ে ঘুমা ঘুমাতে হবে, একটু বাইরে বাগান দেখাতে হবে, বৃষ্টি হচ্ছে দেখাতে হবে। বাচ্চা যদি বলে আমি একটু বৃষ্টিতে ভিজবো, প্রয়োজনে বাবাকেও ভিজতে হবে, মাকেও ভিজতে হবে। প্রকৃতির মধ্য দিয়ে যে বড় হয় সে সুন্দর মনের উদার চিত্তের মানুষ হয়, সুন্দর মনের উদার চিত্তের মানুষ হয়, ভেতরে কোনো রকমের হিংসা বিদ্বেষ কাজ করে না। আর প্রকৃতি থেকে আমরা উদারতাটা শিক্ষা পাচ্ছি। তা আমাদেরকে বাচ্চা বড় করতে হবে সেভাবে। সারাক্ষণ ইট কাঠের দেয়ালের মধ্যে আবদ্ধ রেখে, হ্যাঁ, তাদের উপর চাপিয়ে দিতে দিতে নির্মমতা তাদের উপর চাপিয়ে দিয়ে দিয়ে রোবটের মতো এদিকেও তাকানো যাবে না, ওদিকেও তাকানো যাবে না, খালি বই পড়া লেখা, কালো কালো অক্ষর মুখস্থ করা। এতে হয় কি, এক সময় গিয়ে তার মধ্যে পড়াভীতি তৈরি হয় এবং পড়াভীতির কারণে সে ক্লাসে অ্যাবসেন্ট করতে চায়, ইরেগুলার হয়ে যায়, অন্যদিকে তাকিয়ে থাকে, টিচার পড়া বোঝাচ্ছে, তার পড়াতে মন নেই, কারণ সে ধীরে ধীরে কি হয়, উদাস প্রকৃতির হয়ে যায়।